এসেছে, যুব সমাজ সবার আগে এগিয়ে এসেছে। বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ফেসিস্ট বিরোধী যে জনস্রোত, যে গণবিপ্লব তারা সংগঠিত করেছে, তাতে যুব সমাজ দেখিয়ে দিয়েছে যে তারা শুধু স্বপ্নই দেখে না, সে স্বপ্ন বাস্তবায়ন তারা করতে পারে, সে অপার সম্ভাবনা যেমন তাদের আছে, সেইটার রূপায়ণ তারা করতে পারে এবং করে দেখিয়েছে। আমার এখন বিশ্বাস থাকবে, একবার তারা বাংলাদেশ টু জিরো যেহেতু সৃষ্টি করেছে, এখন বাংলাদেশ পুনর্গঠনে বিনির্মাণে তাদের আত্মত্যাগ করবার সময়, এবং তারা যথার্থই পন্থা অবলম্বন করেছে। যুব উন্নয়ন অধিদপ্তরের বিভিন্ন ট্রেডে তারা ভর্তি হয়েছে। এখন মনোযোগ দিয়ে প্রশিক্ষণ কোর্সটি গ্রহণ করতে হবে। গ্রহণ করে যুব উন্নয়ন অধিদপ্তরের একজন অ্যাম্বাসেডর হিসাবে সমাজে যেমন নিজের পায়ে নিজে দাঁড়াবে, তেমনি তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত মণ্ডলে যারা আছে, এখনো যাদের কোনো কর্মসৃজন হয়নি, কর্মে ব্যাপৃত হতে পারেনি, তাদেরকে আত্মকর্মসংস্থান সুযোগ করে দেবে। আমার যুব সমাজের প্রতি এই আহ্বান এবং তাদের প্রতি আমার আস্থাও আছে। এই আস্থাবাদ ব্যক্ত করে এবং সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আজকের এই কোর্স সমূহের শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
সম্মানিত বিশেষ অতিথি জনাব এম এ আকেশ স্যারকে আমরা পাশাপাশি তাকে আমন্ত্রণ জানাবো, তার জন্য আমাদের বাগেরহাট জেলায় আসেন। এই পুণ্য ভূমিতে স্যার আসলে আমরা অনেক বেশি আনন্দিত হব। এই সুন্দরবনের সুশীতল ছায় স্যারকে স্বাগতম জানানোর জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমাদের সভাপতির কাছে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
স্যার অসংখ্য ধন্যবাদ কৃতজ্ঞতা স্যার, আপনি আমাদেরকে এই শীতের সকালে সময় দিয়েছেন। আপনার অনেক কর্মব্যস্ততা আছে স্যার। আর আপনার আপনার কাছে কৃতজ্ঞ স্যার। আমাদের এখানে যে প্রশিক্ষণার্থীগুলো যারা আছে স্যার, সবাই আপনার কথা মনোযোগ দিয়ে শুনছে এবং আগামীতে আমরা স্যার যে তারুণ্যের উৎসব যে প্রকল্প আমাদের চলছে স্যার, আমাদের মাননীয় জেলা প্রশাসক স্যারের নেতৃত্বে আমরা সকল প্রশাসনের সহযোগিতায় আমরা সকল প্রশিক্ষণের সকল প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করছি স্যার। এবং আমরা বাগেরহাটকে এই এলাকার বন্যা কবলিত এলাকা, দুর্যোগ প্রবণ একটা এলাকা, আমাদের এখানে প্রশিক্ষণার্থীরা ইতিপূর্বে যারা প্রশিক্ষণ নিয়েছে অনেকে আত্মকর্মী হয়েছে এবং অনেকে আত্মকর্মী হচ্ছে স্যার। আমাদের ঋণ কার্যক্রম, প্রশিক্ষণ কার্যক্রম স্যার অব্যাহত রয়েছে এবং ইতিমধ্যে স্যার জানেন আমরা স্যার ফ্রিল্যান্সিং যে কোর্সের উদ্বোধন করেছেন যে স্যার এবং আপনি ছিলেন, সেই কোর্সটা আমাদের সফলভাবে চলছে স্যার। আপনার নেতৃত্বে স্যার, গতিশীল নেতৃত্ব স্যার, আমরা বাগেরহাট জেলার যুব কার্যক্রমকে স্যার এদেশের প্রত্যেকটা যুবকের কাছে আমরা পৌঁছে দিতে চাই, সেই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি স্যার আপনাকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি স্যার যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, আপনার কথা আমরা শুনলাম, আমরা অনুপ্রাণিত হয়েছে, আমাদের প্রশিক্ষণার্থীবৃন্দ অনুপ্রাণিত হয়েছে। আপনাকে স্যার আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার।